Welcome student, আজকে আমি আলোচনা করব বাংলার ওহাবি আন্দোলন সম্পর্কে। ওহাবি আন্দোলন কি এবং ওহাবি আন্দোলন সারা ভারতবর্ষে সংগঠিত হয় সে বিষয়ে আমার আলাদা ভিডিও আছে, তোমরা ভিডিওটি দেখছো। আজকের বঙ্গদেশে অর্থাৎ বাংলাতে আজকে যে বিহার, আজকে যে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ রাষ্ট্র, এই ভূখণ্ডের সমষ্টি ছিল বাংলা। এই বাংলাতে তিতুমীরের নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন সংগঠিত হয়। এই আন্দোলন শুরু হয় প্রথমে আরব দেশে আব্দুল ওয়াহাবের নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন সংগঠিত হয়। ওয়াহাবি শব্দের অর্থ জাগরণ, চেতনা। মুসলিম সমাজের মধ্যে যে কুসংস্কার ছিল, পিছিয়ে থাকা একটা দৃষ্টিভঙ্গি ছিল, সেই জায়গায় তাদের মধ্যে উন্নতি করা, মানসিক পরিবর্তন, ধর্মের উদারতার দিকগুলিকে, কোরআনের প্রকৃত বক্তব্য মুসলমানদের মধ্যে প্রচারের জন্য আব্দুল ওয়াহাব আরবে আন্দোলন শুরু করেন। সেই কারণে এই আন্দোলনের নাম হলো তোমার ওয়াহাবি আন্দোলন। আব্দুল ওয়াহাব, তার নাম অনুযায়ী এটা হলো ওয়াহাবি ওয়াহাবি আন্দোলন। আর ওয়াহাবির অর্থ হলো জাগরণ, চেতনা। মুসলমান ধর্মের মধ্যে প্রকৃতপক্ষে কোনো সংকীর্ণতা নেই, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে উদারতা আছে। সেই উদারতাগুলি যাতে প্রকৃতপক্ষে মুসলিম ধর্মের মানুষেরা মেনে চলেন, তার জন্যই আব্দুল ওয়াহাব আন্দোলন করেন। তারই অনুকরণে ভারতবর্ষে ওয়াহাবি আন্দোলন শুরু হয়। এটা শুরু হয় সৈয়দ আহমদের আহমদের নেতৃত্বে উত্তরপ্রদেশের রায়বেরিলি জায়গা থেকে এবং ভারতে ওয়াহাবি আন্দোলন ছড়িয়ে পড়ে। এই ভিডিওটি তোমরা দেখছো। আজকে আমি আলোচনা করব বাংলার ওয়াহাবি আন্দোলন সম্পর্কে। বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা হলেন তিতুমীর। তিতুমীরের আসল নাম হলো মীর নিসার আলী। মীর নিসার আলী এই প্রকৃত নামটি তিতুমীর নামে অভিহিত হলো কেন? তিতুমীরের ছোটবেলায় খুবই জ্বর হতো। তার মা এই জ্বরের কারণে জ্বরকে ভালো করবার জন্য তিতো খাওয়াতেন। সেই থেকে তার নাম তিতু হয়ে গেল বা তিতুমীর হয়ে গেল। তাহলে মীর নিসার আলীর নাম হলো তিতুমীর বা তিতুমীরের আসল নাম বা প্রকৃত নাম কি, সেটা হলো তোমার মীর নিসার আলী। এই মীর নিসার আলী বা তিতুমীর সতেরোশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? চব্বিশ পরগনার জেলার হায়দর গ্রামে তিতুমীর বা মীর নিসার আলী জন্মগ্রহণ করেন মধ্যবিত্ত ও জোতদার পরিবারে। মানে অবস্থা ভালো, তার পারিবারিক অবস্থা ভালো ছিল। প্রথমে তিতুমীর খুব বলিষ্ঠ দেহ, পেশাদার হিসাবে তিনি পালোয়ান ছিলেন, বিভিন্ন জমিদারের আন্ডারে তিনি পালোয়ান হিসাবে কাজ করেছেন। তো জমিদারদের নেচার, জমিদারদের স্বভাব কেমন, সাধারণ মানুষের প্রতি তাদের যে সিম্প্যাথির অভাব থাকে, সহানুভূতির অভাব থাকে, সেটা তার পেশা হিসাবে যখন পালোয়ান ছিলেন তখন তার মধ্যে অভিজ্ঞতা জন্মিয়েছিল। তো এই পেশাদারের কাজ কিছুদিন পরে তার ভালো লাগেনি, সাধারণ মানুষের উপরে অত্যাচার করতে হয়েছে, নির্যাতন করতে হয়েছে, সে কারণে সে এই কাজটা ছেড়ে দিয়ে সে মক্কায় হজ করতে যান এবং মক্কাতে কিছুদিন ছিলেন। মক্কায় গিয়ে ওই আব্দুল ওয়াহাবের যে আদর্শ, ওয়াহাবি আন্দোলনের যে আদর্শ, মুসলিম ধর্মের সংস্কারমূলক দিকগুলিকে তিনি পছন্দ করেন এবং তিনি মনে করেন যে হ্যাঁ, কোরআনের বক্তব্য ভালো, শান্তির বাণী আছে, নারীদের প্রতি সম্মান জানানো আছে, সুদ নেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, অন্য ধর্মের প্রতি সহানুভূতি দেখাতে হবে, এই সমস্ত যে ভালো ভালো আদর্শ সেটা তিনি মক্কায় গিয়ে উপলব্ধি করেছিলেন। এবং সেখান থেকে দেশে যখন ফিরে আসেন তখন তিনি সেই ওয়াহাবি আদর্শকে, আরবের ওয়াহাবি আদর্শ আর হলো ভারতের ওয়াহাবি আদর্শের মধ্যে তফাৎ নেই, তাই ওয়াহাবি আদর্শের দ্বারা প্রভাবিত হন, অনুপ্রাণিত হন তিতুমীর। তিনি মুসলিম ধর্মের মধ্যে যে কুসংস্কার আছে সেগুলিকে দূর করে মুসলিম ধর্মের আসল যে ব্যাখ্যা সেগুলি মানুষের মধ্যে প্রচার করা শুরু করলেন, সংস্কারমূলক কাজ তিনি করলেন। তারপর তিনি গ্রাম এলাকার হিন্দু মুসলিম দরিদ্র মানুষের মধ্যে কি করে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি করা যায়, কি করে তাদের সামাজিকভাবে সচেতন করা যায়, সামাজিক দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করা যায়, মানুষের পাশে দাঁড়ানোর জন্যে তাদের মধ্যে চেতনা বৃদ্ধি করা যায় কিভাবে, এইসব নিয়ে ভাবনা করেন এবং তিনি পরিকল্পনা গ্রহণ করেন। এবং শুধু পরিকল্পনা নয়, মুসলিম হিন্দু দরিদ্র পরিবারগুলির তাদের তাদেরকে সংগ্রামে উদ্বুদ্ধ করেন যে এর জন্য সংগ্রাম করতে হবে, তোমরা শোষিত বঞ্চিত মানুষ, নির্যাতিত মানুষ, তোমাদের তোমাদের যে আর্থিক সংকট সেটা সামাজিক মর্যাদা বৃদ্ধি, তার জন্য তোমাদেরকে সংগ্রাম করতে হবে। এবং তিনি গ্রামের সাধারণ মানুষকে বোঝান যে জমিদারদের যে মনোভাব, জমিদারদের যে আচরণ সেটা ঠিক নয়, জমিদারদের জমিতে কর আরোপের মধ্য দিয়ে যে শোষণের নীতি এটা কিন্তু বন্ধ করতে হবে এবং জমিদারদের আচরণকে ভালো করবার জন্য চেষ্টা করতে হবে, তার জন্যে প্রতিবাদ দরকার, তার জন্যে সংগ্রাম দরকার। এই কথা তিনি কৃষকদের, সাধারণ মানুষকে, তাঁতি কৃষক, তাদের উপরে তিনি প্রভাব বিস্তার করেন। দারুণ গোলযোগ সৃষ্টি হয়। জমিদার যারা, যারা জোতদার, যারা মহাজন, তাদের স্বভাবই হলো যে দরিদ্র মানুষকে কিছু কিছু অর্থ দিয়ে তাদেরকে বেশি কাজ করিয়ে নেওয়া, তাদেরকে তাদের উপর অত্যাচার করা, তাদেরকে শোষণ করা, তাদেরকে অত্যাচার করা, তাদেরকে ঠকিয়ে নেওয়া, এই কাজগুলো করতেন। জমিদারদের এই ভূমিকা বাংলার বিভিন্ন জায়গাতে দেখা যায়। রাজমহল এটা পর্বত এলাকা, এখানে জমিদারদের, মহাজনদের, তারপরে তালুকদারদের এবং এবং ব্যবসায়ীদের পাশাপাশি কোম্পানি সরকারের কর্মচারীদের যে ভূমিকা সেটা অত্যন্ত খারাপ ভূমিকা। রাজমহলের পাহাড় অঞ্চলের মানুষকে এটা বোঝানোর চেষ্টা করলেন। রাজশাহী রাজশাহীর যারা কৃষক, যারা শোষিত বঞ্চিত মানুষ, তাদেরকে তিনি বোঝালেন। মালদহ জেলাতে তিনি ওহাবি আদর্শের কথা তুলে ধরলেন। নদিয়া জেলাতে কৃষকদের মধ্যে, শোষিত হিন্দু মুসলিম সমস্ত কৃষকদের মধ্যে তিনি ওহাবি আদর্শের কথা তুলে ধরলেন যে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। বারাসাতে তিনি বিশেষভাবে গুরুত্ব দেন, সেখানকার কৃষকদের সংগঠিত করেন। ঢাকা, সেখানেও ওহাবি আদর্শ প্রসারিত হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওহাবি যে আদর্শ তিতুমীরের উদ্যোগে রাজমহল এলাকাতে, রাজশাহী এলাকাতে, মালদহ জেলাতে, নদিয়া জেলাতে, বারাসাতে, চব্বিশ পরগনা জেলার এই সমস্ত জেলাতে ওহাবি আন্দোলন, ওহাবি আন্দোলনের কর্মসূচি সেটা ছড়িয়ে পড়ে এবং আন্দোলন ব্যাপকভাবে দেখা দেয়। ওহাবি আন্দোলনের গুরুত্ব কি? এই আন্দোলন একটা ধর্মকে কেন্দ্র করে মুসলিম ধর্মের পবিত্রতা রক্ষা, মুসলিম ধর্মের শুদ্ধিকরণ, অর্থাৎ টুওয়ার্ড পারফেকশান, অর্থাৎ ইসলাম ধর্মটাকে যাতে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া যায় তার জন্যে একটা প্রক্রিয়া, এই জন্যে একটা মুভমেন্ট। পাশাপাশি অর্থনৈতিক শোষণ বঞ্চনা, তার বিরুদ্ধে এই আন্দোলন। আর ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ভারতে কিভাবে শোষণ করছে তার বিরুদ্ধে এই আন্দোলন। তিতুমীর বলেন যে অতীতে ভারতবর্ষে মুসলিম শাসক ছিল, সুলতানি যুগ ছিল, মোগল যুগ ছিল, দীর্ঘ সময় মুসলিমরা শাসন করেছে এই ভারতবর্ষকে। তাই আজকে ব্রিটিশরা যেভাবে এখানে শাসন করছে, ব্রিটিশের শাসন করার অধিকার নেই। এই গোটা ভারতবর্ষে শাসন করার অধিকার উত্তরাধিকার সূত্রে হলো মুসলিমদের। সুতরাং এই আন্দোলনের এটা হচ্ছে রাজনৈতিক চরিত্র, ধর্মীয় চরিত্র, অর্থনৈতিক চরিত্র। সামাজিক ক্ষেত্রে মানুষ অবহেলিত হচ্ছে, মর্যাদা পাচ্ছে না। জমিদাররা সাধারণ কৃষকদের মানুষ বলে গণ্য করেন না। সুতরাং তাদের সম্মান দেওয়া জমিদারদের কাছে ম্যাটার অফ প্রেস্টিজ, এর বিরুদ্ধে এই আন্দোলন। তাই আমরা কথা বলতে পারি যে তিতুমীর কিন্তু হিন্দু ধর্মের বিরোধী ছিলেন না। তাহলে হিন্দু ধর্মের বিরোধী ছিলেন না এই কথা আমরা বলছি, কিন্তু হিন্দু জমিদার যারা, হিন্দু জমিদার, পুরার জমিদার কৃষ্ণদেব রায়, তিনি হিন্দু। এই হিন্দু জমিদার, হিন্দু মহাজন, তাদের বিরুদ্ধে তিনি এই ওয়াহাবি আন্দোলন সংগঠিত করেন। তিনি কোম্পানি সরকারের, তখন কোম্পানি সরকার ছিল, আঠারোশো বিরাশি সালে তার জন্ম এবং তিতুমীর মারা গিয়েছেন আঠারোশো একত্রিশ সাল পর্যন্ত। তাহলে এটা বুঝতে অসুবিধা হচ্ছে না তোমাদের যে সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন পর্যন্ত হচ্ছে কোম্পানি সরকার, East India Company, British East India Company ভারতকে শাসন করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আঠারোশো একত্রিশে তিনি মারা যাচ্ছেন। তাহলে আমরা দেখছি পুরোটাই কিন্তু তার আন্দোলনের সময়কালটা British sorry company rule, East India Company rule, অর্থাৎ কোম্পানি শাসন এখানে ছিল। তাই এই কোম্পানি সরকারের বিরুদ্ধে আর কোম্পানির সরকারের তল্পি বাহক সমর্থক তারা হলেন কারা? পেটুয়া, তারা হলেন নীলকর সাহেব। এখানে ব্যবসা করতে এসছেন। তারা যে অত্যাচার করেন, জোর করে নীল চাষ করতে চাষিদের বাধ্য করান, জমিতে ধান বুনতে পারবে না, পাট বুনতে পারবে না, জমিতে অন্য ফসল তৈরি করতে পারবে না, স্বাধীনভাবে কৃষকরা সব কি সাহেবরা বলে দিবে? এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে ওয়াহাবি আন্দোলন। তাই এছাড়া আরেকটি কথা, শুধু যে হিন্দু জমিদারদের বিরুদ্ধে তিতুমীর লড়াই করেছেন, সংগ্রাম করেছেন বা হিন্দু মুসলিম দরিদ্র কৃষকদের আহ্বান করেছেন তা নয়, তিনি যারা সম্পদশালী মুসলিম তাদের বিরুদ্ধেও তিনি লড়াইয়ের ডাক দিয়েছেন। তাহলে এখানে ইংরেজ ঐতিহাসিক থর্নটন বলেন যে এটা ওয়াহাবি ধর্ম সংস্কারদের প্রতি ওয়াহাবি ধর্ম সংস্কারদের প্রতি হিন্দু জমিদাররা খারাপ ব্যবহার করত। তাহলে যে জমিদাররা হিন্দু সংস্কারমূলক মুসলিম ওয়াহাবিদের প্রতি সংস্কারমূলক আন্দোলনের জন্য, একটা ধর্ম শুদ্ধিকরণ হতেই পারে, ধর্মের অবক্ষয় যখন ঘটে তখন শুদ্ধিকরণ করতে হয়। হিন্দু ধর্মের যখন অবক্ষয় ঘটেছে, চৈতন্যদেব এই ধর্মকে শুদ্ধিকরণ করেছেন, রামমোহন রায় হিন্দু ধর্মের কুসংস্কার তার বিরুদ্ধে লড়াই করেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনিও মেয়েদের এডুকেশনের প্রতি বিশেষ ভূমিকা পালন করেছেন। তার আগে মেয়েদের এডুকেশনের গুরুত্ব ছিল, এডুকেশনকে গুরুত্ব দেয়নি। সুতরাং হিন্দু ধর্মের এই সংস্কারের বিরুদ্ধে যেমন আন্দোলন সংগঠিত হয়েছে, ধর্মীয় এবং সামাজিক সংস্কারমূলক আন্দোলন সংগঠিত হয়েছে, তেমনি ইসলাম ধর্মের যে যারা গোঁড়ামিকে গুরুত্ব দিয়েছেন, যেসব মৌলবাদী শক্তি, তার বিরুদ্ধে তিতুমীরের এই আন্দোলন। সুতরাং এখানে জমিদাররা, হিন্দু জমিদাররা এই আন্দোলনটাকে খারাপ চোখে দেখছেন। ওয়াহাবিদের প্রতি নীলকর সাহেবরা, হিন্দু জমিদাররা তারা খারাপ চোখে দেখছে। আর যারা সম্পদশালী মুসলিম তারাও কিন্তু কৃষকদের ঠকাচ্ছে, কৃষকদের শোষণ করছে, কৃষকদের সম্মান দিচ্ছে না। সুতরাং এদের বিরুদ্ধে ওয়াহাবি আন্দোলন। দেখো, মুসলিম মোল্লারা, মুসলিম ধর্মযাজকরা তারা হিন্দু জমিদারদের বিরোধিতা করেছেন এবং এবং তারা কিন্তু মহাজনদেরও বিরোধিতা করেছেন, নীলকর সাহেবদের বিরোধিতা করেছেন। পাশাপাশি নীলকর সাহেব, জমিদার, মহাজন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার মিলিতভাবে ওহাবিদের উপর অত্যাচার, নির্মম অত্যাচার, অকথ্য অত্যাচার শুরু করেছে। তাদের উপর অর্থনৈতিকভাবে অত্যাচার শুরু করেছে। হিন্দু জমিদার কৃষ্ণ কৃষ্ণপুরার জমিদার কৃষ্ণদেব রায়, তিনি মুসলিম যারা তাদেরকে দাড়ি রাখার উপর বিধিনিষেধ আরোপ করেছে যে দাড়ি রাখতে গেলে তাকে তাকে কর দিতে হবে। ধর্ম একটা নেহাতি বিবেকের বিষয়, মনের ব্যাপার। সেখানে যে ধর্মের মানুষই হোক না কেন, ধর্মীয় কারণে কোনো আচরণ যদি মানে পালন করে বা ধর্মীয় কারণে যদি রীতিনীতিকে গুরুত্ব দেয়, তাহলে অন্য কোনো ধর্মের মানুষের বা কোনো মানুষেরই বা রাষ্ট্রনায়কদের এখানে বলার কিছু থাকে না। এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা মানসিক ব্যাপার। এই মানসিক বিষয়ে কৃষ্ণদেব রায় আঘাত করেছিলেন পোড়ার জমিদার। তাই কিন্তু এই পোড়ার জমিদার খুব ক্ষমতাশালী ছিলেন, প্রভাবশালী ছিলেন এই পোড়ার জমিদার, এবং তিনি বিভিন্নভাবে কৃষকদের উপরে অত্যাচার করতেন, কর খাজনা বেশি আরোপ করতেন, খাজনা বেশি আরোপ করে অন্যায়ভাবে আদায় করতেন, নির্যাতন করতেন। তাই তাই তিতুমীর তিনি বিশাল বাহিনী নিয়ে, প্রায় তার অনুগামী ছিলেন তিনশো মতো, তিনি পোড়ার জমিদার কৃষ্ণদেব রায়ের জমিদারি অর্থাৎ বাড়ি আক্রমণ করেন, লুটপাট করে এবং শুধু কৃষ্ণদেব রায় হিন্দু জমিদার বলেই তাকে তার বাড়ি লুট করেছে তা নয়, তার পাশাপাশি যারা মুসলিম জমিদার অত্যাচারী তাদের বাড়ি ঘর লুটপাট করেছে, তাদের সম্পদ নিয়েছে। আর এই আন্দোলনকে দমন করবার জন্যে জরিমানা করেছে, জমিদাররা জরিমানা করেছে, কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার জরিমানা করেছে এবং ধনী মুসলিম, ধনী হিন্দু জমিদার এবং মহাজন ব্যবসায়ী, সুদখোর মহাজন এবং তার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার মিলিত হয়ে অত্যাচারের বোঝা সাধারণ কৃষকদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আঠারোশো তিরিশ সালে নভেম্বর মাসে তিতুমীর তার তিনশো অনুগামী নিয়ে আক্রমণ করেছিলেন পোড়ার জমিদারের জমিদারি। ধনী মুসলমানদের বাড়ি এই সময়ে লুট হয়। প্রথম দিকে তিতুমীর কোম্পানি সরকারের বিরুদ্ধে অস্ত্র ধরতে চাননি। তিনি তার অনুগামীদের সংগ্রাম করার কথা শিখিয়েছিলেন, তার অনুগামীদের প্রতিবাদ করার কথা শিখিয়েছিলেন, তার অনুগামীদের যারা মুসলিম অনুগামী তাদের মনের শুদ্ধিকরণের উপর গুরুত্ব দেন, তাদের সচেতন করেন যে মুসলিম ধর্মের যে কোনো কুসংস্কার নেই, অথচ তোমরা কুসংস্কারকে গুরুত্ব দিচ্ছ, সেগুলিকে ত্যাগ করো এবং কোরআনের যে মূল বক্তব্য সেই বক্তব্যগুলিকে প্রাধান্য দিতে হবে, সেই বক্তব্যগুলিকে বাস্তবে রূপ দিতে হবে, তার জন্য এই আন্দোলন। সুতরাং এদের মনের পবিত্রতা ছিল এবং সেইভাবে তিনি আন্দোলনকে এগিয়ে নিয়ে যান।
আর তিনি প্রথমে ব্রিটিশ শাসনের, এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বলবে, বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে চাননি, কিন্তু শেষ অবধি কোম্পানি সরকার বিশাল সেনাবাহিনী নিয়ে এসে তোমার আক্রমণ করে তিতুমীর এবং তার অনুগামীদের উপর। এই সময় কোম্পানি শাসনের গভর্নর ছিলেন, তোমরা জানো যে আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ সালে গভর্নর ছিলেন। আর এই ঘটনাটা বিশেষভাবে ব্যাপকতা লাভ করেছে বারাসত এলাকার পুরার জমিদার কৃষ্ণদেব রায়ের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন একটা একটা বলিষ্ঠ আকার ধারণ করে। এই সময় তিতুমীর শুধু জমিদার মহাজনদের আক্রমণ করেননি, তার পাশাপাশি তিনি জমিদারদের কর দেওয়ার নিষেধাজ্ঞা জারি করেন এবং তিনি নিজেকে কোম্পানির শাসনের অবসান ঘটিয়ে তিনি নিজেকে বাদশাহ বলে ঘোষণা করেন এবং গোবরডাঙ্গার কিছু জমিদার এবং এই এলাকার কিছু জমিদার তাদের কাছ থেকে কর আদায়ের কর আদায় করেন। এখানে টাকিতে, গোবরডাঙ্গাতে জমিদারদের উপর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে কর আরোপ করত, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তিতুমীর কর আদায়ের ব্যবস্থা করেন, খাজনার দাবি করেন এবং নিজেকে বাদশাহ বলে ঘোষণা করেন। তো এখানে কোম্পানি সরকার যেহেতু চলছে, অন্যায় অত্যাচারী ঔপনিবেশিক শক্তি, যারা যে সরকারের চরিত্রই হলো কৃষক শ্রমিক সবাইকে শোষণ করা, অত্যাচার করা, আলটিমেটলি জমিদার মহাজন কৃষক শ্রমিক সবাইকেই শোষণ করা, তারা বিদেশি শাসক, বিদেশি সরকার। কিন্তু এই ক্ষেত্রে আমাদের বারাসত এলাকার এবং তথা বাংলার কৃষকদের শোষণ অত্যাচার করছে, তার বিরুদ্ধে আন্দোলন। এখানে বারাসতের পুরার জমিদারির বিরুদ্ধে যে ঘোষণা করে তিনি নিজেকে বাদশাহ বলে ঘোষণা করেন, এতে এটা matter of prestige bear Lord William বেন্টিংয়ের কাছে। বেন্টিং ব্রিটিশ সরকারের নির্দেশ মতো গভর্নর হিসাবে তিনি শায়েস্তা করবার জন্যে, তিতুমীরকে শায়েস্তা করবার জন্যে অগ্রসর হন এবং এই সময়ে তোমার তিতু একটা কেল্লা তৈরি করেন, বাঁশের কেল্লা। সেখানে তোমার প্রচুর অস্ত্র, লাঠি, সরকি, ঢাল, তলোয়ার, এই সমস্ত অস্ত্র, ইট, বেল, এগুলো হাতিয়ার হিসাবে এই কেল্লাতে জমা করে এবং এই কেল্লাকে ধ্বংস করবার জন্যে বিশাল সেনাবাহিনী এবং তার সঙ্গে জমিদাররা ছিলেন, জমিদারদের লাঠিয়াল বাহিনী ছিল, মিলিতভাবে এই কেল্লাকে ভেঙে গুঁড়িয়ে দেন। শেষ পর্যন্ত প্রতিরোধ করবার চেষ্টা করেছে তিতুর নেতৃত্বে এই বাসের তার বাহিনী একজোট হয়ে, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। তিতু গুলিতে নিহত হন এবং তার তিনশো পঞ্চাশ জন অনুগামীকে এখানে বন্দি করা হয়। তাহলে আমরা দেখছি তিতুর যে আন্দোলন, এটা একটা গণ আন্দোলন। স্বতঃস্ফূর্তভাবে যারা গরিব কৃষক, তাঁতি, তারা এই আন্দোলনকে আন্দোলনকে সাপোর্ট করেছে এবং আন্দোলনে অংশ নিয়েছে। এখানে ঐতিহাসিক এটা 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 একটা সংস্কারমূলক আন্দোলন, কিন্তু শেষ পর্যন্ত এটা রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে। যখন সামাজিক সংস্কার, ধর্মীয় সংস্কারের উদ্যোগ নিচ্ছে তিতুমীর তার ওহাবি সংস্কারকদের নেতৃত্বে, ওহাবি আন্দোলনকারীদের নেতৃত্বে, পাশাপাশি তিনি নিজেকে বাদশাহ বলে ঘোষণা করছেন। এই যে বাদশাহ বলে ঘোষণা করা, এটা কিন্তু রাজনৈতিক চরিত্র, অর্থাৎ শাসন ক্ষমতা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে চ্যুত করে দিয়ে সেই জায়গায় নিজেকে বাদশাহ বলে ঘোষণা করা, এটা কিন্তু রাজনৈতিক বিষয়। তাই আমরা একথা বলবো যে এটা সংস্কারমূলক, ধর্মীয় সংস্কারমূলক, অর্থনৈতিক সংস্কারমূলক সংগ্রাম বা আন্দোলন হলেও এটা কিন্তু পরবর্তীকালে রাজনৈতিক চরিত্র লাভ করেছে। ডাব্লিউ সি স্মিথ হ্যাঁ এই আন্দোলনটাকে শ্রেণী সংগ্রাম বলেছেন, পূর্ণ মাত্রায় বা পরিপূর্ণভাবে এটা শ্রেণী সংগ্রাম বলেছেন। এই দিক থেকে বলেছেন যে এখানে একদিকে শোষিত বঞ্চিত কৃষক এবং তাঁতি, তারা হলো শোষিত বঞ্চিত খেটে খাওয়া মানুষ, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। আর পাশাপাশি এই এলাকার যারা ধনী জমিদার, ধনী মহাজন, ধনী ব্যবসায়ী এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা তারা বেতনভুক্ত, পাশাপাশি তারাও এখানে আর্থিক অবস্থাকে ভালো করে নিয়েছে। জমিদারদের উপর বেআইনিভাবে কর বেশি আদায় করা, তাদের কাছে ফসল জোর করে আদায় করা, মুরগি, হাঁস, ছাগল এগুলিকে লুটপাট করা, এর মধ্য দিয়ে এরা কিন্তু সম্পদশালীতে পরিণত হয়েছে। তাহলে একটা দিক থেকে সম্পদশালী শ্রেণী, তারা সংখ্যায় কম, তাদের সঙ্গে শোষিত বঞ্চিত কৃষক শ্রমিক, এদের যে লড়াই, এই লড়াই হচ্ছে শ্রেণী সংগ্রাম। এই এই দিক থেকে ডাব্লিউ সি স্মিথ বলেছেন এটা হচ্ছে একটা শ্রেণী সংগ্রাম। যাই হোক, আমরা শ্রেণী সংগ্রাম বলতে পারি, একটা এলাকাতে এটা সংগ্রাম এটা বলতে পারি, বা শ্রেণীতে শ্রেণীতে সংগ্রাম বলতে পারি। কিন্তু এই আন্দোলনটা যে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিতুমীর, তিনি কিন্তু শ্রেণীতে শ্রেণীতে সংগ্রাম এই আদর্শকে ঘোষণা করেননি। এই এই অন্যায় অবিচার স্থানীয় ভিত্তিতে তার প্রতিবাদ করতে হবে, এই এটা এটা হচ্ছে এই আন্দোলনের একটা মূল লক্ষ্য। তাহলে এটা প্রকৃতপক্ষে একটা কৃষক আন্দোলন, এটা এটা ধর্মীয় আন্দোলন, অর্থাৎ ইসলাম ধর্মের পবিত্রতা রক্ষার জন্য এবং ইসলাম ধর্মের প্রগতিশীল দিকগুলিকে গুরুত্ব দেওয়ার জন্য এই আন্দোলন। এবং এখানে কুসংস্কার নয়, এখানে যেসব সামাজিক প্রথা, ধর্মীয় প্রথা খুবই গুরুত্বপূর্ণ, সেগুলিকে গুরুত্ব দিলে মনের শুদ্ধিকরণ, নতুন করে একটা জাগরণ তৈরি করা মুসলিম কমিউনিটির মধ্যে, হ্যাঁ, সেই সঙ্গে সঙ্গে আর্থিক দিকটা, যারা কৃষক, গরিব কৃষক, তা তখন জমির মালিকানা কৃষকদের ছিল না, জমিদারি প্রথা ছিল। সেই জমিদারি প্রথাতে জমিদারদের যে নিয়ন্ত্রণ, সেই ব্রিটিশ কোম্পানি সরকারের মাধ্যমে সেই কৃষকরা আন্দোলনের প্রতিবাদ করেছে। তাই এটা সরাসরিভাবে প্রকৃত হিন্দু বিরোধী আন্দোলন এ কথা বলা যাবে না, সরাসরিভাবে শুধুমাত্র ধর্মীয় আন্দোলন এ কথাও বলা যাবে না, শুধুমাত্র একটা কৃষক কৃষকের দাবির ভিত্তিতে শুধু আন্দোলন তাও বলা যাবে না। সব দাবিগুলোই ধর্মীয় যে দাবি, সামাজিক মর্যাদা, সামাজিক দাবি, অর্থনৈতিক দাবি এবং রাজনৈতিক যে মনোভাব, সব প্রভাবই এই আন্দোলনের মধ্যে দেখতে পাচ্ছি। সুতরাং আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো করে ভিডিওটা দেখবে, আমার পরের ভিডিও আমি পরে তোমাদের দেব।